নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে শুক্রবার আর এখন বাজে দুপুর 12টা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আজকে আর ভিডিওটা সকাল থেকে স্টার্ট করিনি, আসলে সকাল থেকে আজকে একটু কাজের তাড়া ছিল, আর ভিডিও করতে গেলে তো একটু সব কাজে দেরি হয়ে যাবে। তো তাই আর কি সকালবেলাকার সব কাজ গুছিয়ে নিয়ে রান্নাবান্নাটা সব করে নিয়েছি, আর এখন স্নান টান করে নিয়ে একেবারে রেডি হয়ে নিয়েছি। আজকে এখন যাব রিমিকে স্কুল থেকে আনতে। তো ওর এখন হাফ ডে হচ্ছে, আর আজকে ওর বাবার আনার টাইম হবে না, যেহেতু 1:40-এ ছুটি, তো তাই আমাকেই নিয়ে আনতে হবে। আর সকালে কিছু কাঁচা ধোয়াও করেছিলাম, তবে কিছুটা শুকিয়ে গেছে, কিছুক্ষণ আগে উঠে সেগুলো নিয়ে এসেছি। আর এই কটা ভিজে ছিল বলে তখন আনিনি, তো এখন যেহেতু বেরিয়ে যাব তাই গুছিয়ে তুলে রেখে দিয়ে গেলাম। আবার বেরিয়ে গেলে যদি বৃষ্টি আসে তখন তো সবই ভিজবে, তাই এই যে এইগুলো শুকিয়ে গেছে রেখে দিয়েছি, আর কিছুটা বারান্দায় মেলে দিলাম। আর এই যে স্কুলে পৌঁছে গেছি, তো স্কুলের সামনেই দাঁড়িয়ে আছি, আর মিনিট 10 লাগবে স্কুল ছুটি হতে। আর এই যে দেখুন বৃষ্টি এসে গেছে। তো যখন বেরিয়েছিলাম রোদ্দুর না থাকলেও বৃষ্টি ছিল না, ভাগ্যিস জামা কাপড়গুলো তুলে রেখে দিয়ে এসেছিলাম, তা নাহলে পুরো সবই ভিজে যেত। তো যাই হোক, এখন কিছুক্ষণ দাঁড়াই, তারপর ওকে ছুটি হলে নিয়ে বেরিয়ে যাব। আর এই যে চলে এসেছি মেট্রো স্টেশন, তো এখন ট্রেনের জন্যই ওয়েট করছি। আর এই যে ওইদিকে ট্রেনও আসছে। তো ছুটি হয়ে যাওয়ার পরে এত মুষলধারে বৃষ্টি এসেছিলো যে কোনো রকমে ভিজে ভিজে স্টেশন পর্যন্ত আসলাম। তো বৃষ্টির আওয়াজটা শুনলেন, এই রকমই মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আমরা ওই স্কুল থেকে স্টেশন পর্যন্ত আস্তে আস্তেই অর্ধেকটা ভিজে গেছি, এবার যতটুকুনি রাস্তা আছে পুরোই ভিজে যাব। তো যাই হোক, এবার ট্রেন থেকে নেমে আবার অটোতে করে যেতে হবে, তো তাড়াতাড়ি আগে বাড়ি পৌঁছাই। তো এরপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে বিকেলবেলা, এখন প্রায় বিকেল 5টা বাজে। আর এসে তো পুরো সবাই দুজনে মিলেই ভিজে গেছিলাম, তো তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। আর এই যে রিমির বাবা চলে এসছে, তো একটা পিকচার এনেছে, তো ভাবলাম আপনাদের সামনেই পিকচারটা আর কি খুলি। তো এই যে সেভেন হর্সের একটা পিকচার, আর দেখুন বেশ সুন্দর হয়েছে পিকচারটা, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর বাইরে এখন না বৃষ্টিটা একটু থেমেছে জানেন, মানে থেমেছে, একেবারে থামেনি, ওই গুঁড়ো গুঁড়ো পড়ছে, তবে মুষলধারে যে হচ্ছিলো সেটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, পিকচারটা এখন থাক, তো দেওয়ালে লাগাবার পরে কোথায় কীভাবে লাগালাম আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো যেহেতু বিকেলও হয়ে গেছে, তো এখন সন্ধে টন্ধে দিতে হবে, তাই ভাবলাম সন্ধে দেওয়ার আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই। এরপর সন্ধ্যা হয়ে গেলে আর ঘরটা ঝাড়ু দিতে পারবো না, তো তাই ভাবলাম আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপর একেবারে সন্ধেটাও দেখিয়ে নেবো ঘরে। তো যাই হোক, সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, তারপরে 10-15 মিনিট পরে চলে এসেছি চা বানাতে। আর এই যে আজকে রিমি বললো একটু মুড়ি খাবে, তো একটু ডিম পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়েছি। তো এটা আমার আর রিমির জন্য, মানে আমি আর রিমি মুড়িটা খাবো, আর ওর বাপির তো রুটি আছে, তো চা দিয়ে রুটি খাবে। আর এরপর টিফিন করা আমাদের সন্ধ্যের হয়ে গেছে, তো চা মুড়ি রুটি এসব যে যার খেয়ে নিয়েছি। আর এই যে আমি এখন বসলাম ফ্রিজটাকে পরিষ্কার করার জন্যে। আর সপ্তাহের তো শেষের দিকে, তো ফ্রিজে সেই রকমভাবে কিছু সবজি মাছ টাছগুলো ছিল না, ফ্রিজটা একটু ফাঁকাই ছিল, তো ভাবলাম আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করে নেওয়া যাক, কারণ এরপর আবার বাজার করলে সারা সপ্তাহ বাজার হবে, তখন আবার ফ্রিজ ভরে যাবে, তখন একটু ভরা ফ্রিজ থাকলে একটু পরিষ্কার করতে অসুবিধাই হয়। তো ভাবলাম আজকে যখন একটু ফাঁকাই আছে ফ্রিজটা, তো ফ্রিজটা আজকে পরিষ্কার করে ফেলি। তো ভেতর সাইডটা মোছা হয়ে গেছে, আর এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে র্যাক, তারপর সবজির যে ট্রে এইগুলো থাকে, তো এইগুলোও একেবারে ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। আর আমি যখনই ফ্রিজ পরিষ্কার করি তখনই আর কি ওই ভেতরটাও যেমনভাবে মুছে নিই, ওই ট্রে তারপরে র্যাক যেগুলো থাকে ওগুলোকেও একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। আর এই ট্রে এগুলো তো সারাক্ষণ তরকারিপত্রটা সেটা পড়তে থাকে, সবজির নোংরা টোংরা, তো এইগুলো আর কি যদি মেজে ধুয়ে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু আবার বেশ কিছুদিন একদম পরিষ্কার। ফ্রিজের ভেতর সাইড বাইরের সাইড পুরো মুছে নিয়েছি, আর র্যাকগুলোকেও ধুলাম। তো ভাবলাম একটু এখানে দিয়ে রাখি, তো জলটা ঝরে যাবে, তারপর আবার গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। আর এই ফাঁকে আমি চলে যাব রান্নাঘরে। তো ভাত রাত্রিরে তো রান্না হবে, তো ভাতটা প্রথমে চাপিয়ে দিলাম। আর এই যে আজকে আলু সবজি কিনে এনেছিল, তো আলুটা আবার গুছিয়ে রেখে দিই। আর কিছু সবজিও কিনে এনেছে, তো যেগুলো ধুয়ে রাখার মতো সেগুলো ধুয়ে রাখবো, বাকি এমনি একটু মুছে নিয়ে রেখে দেবো। তো পটল আর টমেটো তো এনেছে, আর এগুলো একটু নোংরা মতন হয়েছিল বর্ষার সময়, তো তাই ভাবলাম এগুলো একটু ধুয়ে জল ঝরিয়ে আর কি মুছে রেখে দেবো। আর তারপর রসুনগুলোকেও জায়গা মতো রেখে দিলাম। আর এরপর চলে এসেছি, তো এইগুলো সব র্যাকগুলো জল ঝরে গিয়েছিলো, তো ভাবলাম ঘরটা জোড়া হয়ে আছে, আগে ফ্রিজের জায়গাটাই পরিষ্কার করে নিই, রান্নাটা করতে হবে। তো ওই ঘরটা যেহেতু একটু অগোছালো হয়েছিল তাই আর ভাল লাগলো না, ভাবলাম আগে ঘরটা পরিষ্কার করে নেওয়া যাক, তারপরে রান্নাটা চাপাবো।
আর এখানে এক এক করে সবজিগুলোকে এই যে মুছে টুছে রাখছি, তো যেগুলো কন্টেনারে রাখার তো ওগুলো কন্টেনারেই রেখে দিচ্ছি, আর বাকিগুলো এমনি ওই ব্যাগে করে নিয়ে সবজির ট্রেতেই রাখবো। আর এইভাবে বাজার থেকে সবজি এনে একটু ধুয়ে মুছে যদি রাখা যায়, তবে যেগুলো ধোয়া মোছা সম্ভব, তো সব সবজি তো আর ধোয়া যায় না, তো যেগুলো আর কি একটু ধুয়ে রাখা যায়, তো এইভাবে সেগুলো যদি ধুয়ে রাখা যায় তাহলে ফ্রিজটাও অনেকটা পরিষ্কার থাকে, আর কন্টেনারগুলো খুব একটা কিন্তু নোংরা হয় না, আর দেখতেও তো ভালোই লাগে। তো যাই হোক, একে একে কন্টেনারে রেখে কন্টেনারগুলো রেখে দিলাম, আর তারপরে ডিম কটা একটা ঝুড়িতেই রেখে দিলাম, একটা লেবু ছিল ওটাও রেখে দিলাম। আর লেবুটা আমাদের গাছের লেবু, তো ওই কদিন আগে বাড়িতে গিয়েছিলাম তখন ওই লেবুটা এনেছিলাম, তো ওটা রেখে দিলাম। আর তারপরে কিছু সবজি ছিল যেগুলো ওই সবজির ট্রেতেই ব্যাগে করে নিয়ে রেখে দিলাম। আর এই যে পুরো ফ্রিজটা এখন মোটামুটি গোছানো হয়ে গেছে। তো এবার যাবো রান্নাঘরে, আগে রান্নাটা এবার চাপিয়ে দিতে হবে, বেশ অনেকটাই রাত হয়ে গেছে, রান্নাবান্না করতে খেতে আজকে অনেকটাই দেরি হবে। তো যাই হোক, আজকে রাত্রিরে আর সেরকম কিছু করবো না, একটু মাংস এনেছিল, তো ভাবলাম শুধু মাংসের তরকারিটাই করে নেবো। তো এই মাংসের তরকারি আর ভাত আজকে রাতে আমাদের ডিনারের জন্যে এতটুকুনি। আর রাতে তো বেশি কিছু লাগেও না, ওই একটা তরকারি হলেই হয়ে যায়। আর ভাত ছাড়া তো আমরা কিছু খাই না, দুবেলা আমাদের ভাতই লাগে। তো যাই হোক, ওইদিকে ভাতটা তো চাপিয়ে দিয়েছি, আর এদিকে মাংসটাও চাপিয়ে দিলাম। আর এই যে এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম, আর তার সঙ্গে একটু গোটা গোলমরিচ, জিরে এইগুলো সব বেটে একসঙ্গে আর কি পেস্ট করে নিয়েছিলাম। আর আজকে মানে আলু টালু একেবারেই ভাজিনি, তো কোনো রকমে আর কি তাড়াতাড়ি যেভাবে করা যায় তো সেভাবেই তরকারিটা করে নিয়েছি। তো যাই হোক, ওইদিকে ভাতটা তো হয়ে গেছে, ফ্যানটা ঝরতে দিয়েছি, আর তরকারিতেও একটু জল দিয়ে দিয়েছি, তো ওটা ততক্ষণ একটু ফুটবে। আর এইদিকে চলে এসেছি আমি জামা কাপড়গুলো গুছাবার। তো সকালবেলা তো দেখালাম আপনাদের অনেক জামা কাপড় ছিল, তখন গুছানো হয়নি, আর এখন তাই একটু হাতে ফাঁকা আছি, তো ভাবলাম আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, নইলে বিছানার এক সাইড জড়ো হয়ে আছে, দেখতেও খারাপ লাগছে। এই বৃষ্টির সময় বলে না জামা কাপড়গুলোও দেখছি অনেকটা বেশি পড়ছে কাচা, মানে একটু বাইরে গেলেই তো জামা কাপড় ভিজে যাচ্ছে, তখন আবার সেগুলোকে ধুয়ে টুয়ে রাখতে হচ্ছে। তো যাই হোক, ওইদিকে জামা কাপড়গুলো গুছানো হয়ে গেছে, জায়গা মতো রেখেও দিয়েছি। আর এই যে এদিকে আমাদের তরকারিটাও রেডি। আর এরই মাঝখানে রিমির বাবা এই যে পিকচারটা মানে লাগিয়েও দিয়েছে দেওয়ালে, এই যে এখানেই লাগিয়েছি, মানে এটা ঢুকতেই মাথার ওপর লাগিয়েছে। আর এই যে এখন প্রায় বাজে 11:15, তো এখন আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি, এরপর তাড়াতাড়ি আগে খাওয়া দাওয়া করে নেব। আর এরপর কালকে শনিবার, তো আজকে রাতেই আর কি সব মাজা ধোয়া একদম গুছিয়ে রেখে দেবো, ওভেন টোভেন পরিষ্কার টরিষ্কার করে নিয়ে রেখে দেবো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এই যে চলে এসেছি বাসনপত্র মাজতে, একেবারে মেজে ধুয়ে রান্নাঘর পরিষ্কার করেই রেখে দেবো, যাতে সকালবেলা এই কাজগুলোকে করতে না হয়। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে।
ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তো দেখা হবে। আর এই যে আজকে এত বাসন মাজা ধোয়া পড়েছে, তো ঝুড়িতে হয়নি বলে নিচেও রেখেছি।
আর খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে।